বাংলাদেশের উপর একের পর এক নিষেধাজ্ঞা জারি করে রীতিমতো নরেন্দ্র মোদী তার দেশে নিজেই নিজের কবর রচনা করছেন। এই নিষেধাজ্ঞার কারণে দুই দেশের জনগণ জেনে যাচ্ছে যে ভারত থেকে কি বিপুল পরিমাণ সুযোগ পেয়ে আসছে বাংলাদেশ। আমাদের এখানে রাজনৈতিক প্রচারণা ছিল, আওয়ামী লীগ ভারতের কাছে দেশ বেচে দিয়েছে, কিন্তু এখন এই নিষেধাজ্ঞার পর জানা যাচ্ছে ভারতের কাছে ভাই বাংলাদেশ বিক্রি হয় নাই, বরং আসল কথা হলো বাংলাদেশই দখল করে নিয়েছিল ভারতের বাজার। ভারত দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে যেত বাংলাদেশি পণ্য, শত শত ট্রাক প্রতিনিয়ত বাংলাদেশ থেকে ভারতে ঢুকত। এখন মোহাম্মদ ইউনুস সরকার তার ব্যর্থতায় দেশকে, দেশের ব্যবসায়ী মহলকে সেই বিপদে ফেলেছে। কিন্তু বড় একটা অপপ্রচার তার মুখ বন্ধ করা গিয়েছে এবং কিছু রহস্যের উন্মোচন হয়েছে। দর্শক, আমরা সকলেই জানি এই সরকার সমর্থিত আশেপাশে যতগুলো দল আছে, জামাত, শিবির, এনসিপি, এই সমস্ত দলের নেতা কর্মীরা আমাদেরকে এতদিন বুঝিয়ে এসেছে, শিখিয়ে এসেছে, প্রমাণ দিয়ে এসেছে যে ভারত আমাদের শত্রু এবং ভারত বাংলাদেশ থেকে কিভাবে সব কিছু, সব সুবিধা চুষে নিচ্ছে আর পরিবর্তে আমাদেরকে কিচ্ছু দিচ্ছে না। এগুলো প্রমাণিত তথ্য ছিল এতদিন, কিন্তু আজ বেশ কিছু রহস্য উন্মোচন হচ্ছে। শুধুমাত্র একটা নিষেধাজ্ঞার কারণেই আজ বাংলাদেশ সরকার এতদিন বিগত 10 মাস ধরে যে সরকার তাদের সমর্থিত জনগণকে আশ্বাস দিয়ে এসেছে যে ভারতের চোখে চোখ রেখে কথা হবে, ভারতের সাথে কোনো আপোষ নয়, কিন্তু আজ সেই সরকার রীতিমতো মাথা নত করে ফেলেছে। কারণ তারা বলছে পাল্টা পদক্ষেপ নয়, কূটনৈতিক সমাধানে জোর দেবে ইউনুস সরকার। ভারত যে একটা পদক্ষেপ নিয়েছে, আমরা বাংলাদেশের মাল নেব না, এর দরুন ইউনুস সরকার বলছে যে না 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 না। এই রিপোর্টের শেষ হতে হতে আপনি ইউনুস সাহেবের কাছা খুলতে দেখতে পাবেন। বলছে না না না, আমরা কোনো সংঘর্ষে যাব না, ভারত আমাদেরকে এরকম একটা পদক্ষেপ দেখিয়েছে মানে আমরাও কোনো পদক্ষেপ দেখাবো না, না না, আমরা কূটনৈতিক সমাধানের দিকে যাব। এখন যেই ব্যবসার কথা এসেছে, এখন ইউনুস সরকার কূটনৈতিক সমাধানের কথা বলছে। তার মানে শিরদাঁড়া এরকম থেকে 5ই আগস্টে যে শিরদাঁড়া এরকম ছিল সেটা এখন ভঙ্গুর হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। আসুন আপনাদেরকে বলি দর্শক, ভারত বাংলাদেশি পণ্য রপ্তানির ক্ষেত্রে সবচেয়ে সহজ ও সাশ্রয়ী পথ হলো এই স্থলপথ। এখন শনিবার এই স্থলপথে তৈরি পোশাক সহ বাংলাদেশের মানে ম্যাক্সিমাম পণ্যে আমদানি নিষেধ করেছে ভারত। এখন এতে অনিশ্চয়তায় পড়েছে ব্যবসায়ী মহল তো অবশ্যই, কিন্তু তার থেকেও বেশি অনিশ্চয়তায় পড়েছে বর্তমান সরকার। বিষয়টি নিয়ে কোনো পাল্টা পদক্ষেপ নয়, কূটনৈতিকভাবে সমাধানের কথা ভাবছে সরকার। আহারে, এতদিন ধরে যারা ভারতের সাথে ফাইট করবে বলে শেখ হাসিনার আমলে 15 বছর ধরে অপেক্ষা করছিল, এখন তাদের সেই জজবাত, সেই জিগার, সেই উদ্দীপনা সব এক নিমেষে এই মোহাম্মদ ইউনুস ফুস করে সব হাওয়া বের করে দিল। কারণ মোহাম্মদ ইউনুস ভারতের সাথে লড়াই করতে যাবে না। ভারত যে সুবিধাটা দিয়েছিল সেই সুবিধা ছিনিয়ে নেওয়াতে এখন ভারতের সাথে আলোচনায় বসতে চাইছে। এ বিষয়ে বাণিজ্য সচিব কি বলছে শুনুন। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলছে যে ভারত যে পদক্ষেপ নেওয়ার সেটা আলাপ আলোচনাই ছাড়া নিয়েছে। প্রথম কথা, এটা ভারতের ব্যক্তিগত মতামত এবং আপনাদের বুদ্ধিতে এটা ধরছে না কেন আলাপ আলোচনা ছাড়া ভারত পদক্ষেপটা নিয়েছে। আচ্ছা, এছাড়া এখন এ নিয়ে আমরা কি পদক্ষেপ নেব সেটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বড় বিষয় কি? আপনারাও একটা নিষেধাজ্ঞা জারি করুন। এই এত বছর ধরে ভারত বয়কট বয়কট আন্দোলন সারা বাংলাদেশের গ্রামে গ্রামে পৌঁছে গেল, আর আপনারা বুঝতে পারছেন না আপনারা কি পদক্ষেপ নেবেন, চিন্তায় পড়ে গেছেন। আরে টোটাল ভারত বয়কট করে দিন, বাংলাদেশের জন্য ভারতীয় একটাও পণ্য বিক্রি না হয়, সরকার থেকে সেই ঘোষণা দিয়ে দিন। এত একটা সহজ ব্যাপার বুঝতে আপনাদের এত দেরি হচ্ছে। তবে তারা নিষেধাজ্ঞা দিয়েছে, মানে ভারত নিষেধাজ্ঞা দিয়েছে, সেজন্য আমরা যে আবার আর একটা পাল্টা নিষেধাজ্ঞা দেব সেটা ভাবছি না। <laughs> কি লজ্জা, কি লজ্জা এই জামাত শিবিরের, পুরো নাক কান কাটা গেল জামাত ভাইদের, শিবির ভাইদের। এবার কোথায় মুখ লাগাবে? বয়কট বয়কট, ইন্ডিয়ান পণ্য বয়কট, সব লজ্জা। কোথায় এখন পিনাকি, কোথায় এখন ইলিয়াস? এত মাস ধরে ইন্ডিয়ান পণ্য বয়কটের ক্যাম্পেইন চালালো তারা, দেশের মানুষকে, দেশের না সরি, পাকিস্তানপন্থী মানুষদের এত উজ্জীবিত করলো, এত আগুন জ্বালালো, এত কিছু হলো, সব এক ঝাটকায় তাদের সমস্ত মেহনত। এইসব এই ফল বিক্রেতা, মধু বিক্রেতা, তারেক ফারেক কীরকমভাবে গ্রাম বাংলায় গিয়ে গিয়ে মানে ক্যাম্পেইন চালালো, তাদের সব পরিশ্রম, ছি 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 মোহাম্মদ ইউনুস সাহেব, এই এত পাকিস্তানিদের পরিশ্রম সব আপনি জলে দিয়ে দিলেন। মানে বলছেন আর একটা পাল্টা নিষেধাজ্ঞা দেব না, আমরা সেটা ভাবছি না। এ কি হবে এইবার?
তারা নিষেধাজ্ঞা দেবে না। তারা বলছে যে আমরা চিন্তাভাবনা করে আলোচনায় যেতে চাচ্ছি ভারতের সঙ্গে, আমরা আমাদের রপ্তানির ক্ষতির মাত্রা নির্ধারণ করছি এখন, তারপর কূটনৈতিক আলোচনার মাধ্যমে এ সমস্যা সমাধানের পদক্ষেপ নেওয়া হবে। মানে ভারত শুধু নিয়ে গিয়েছে, দেয়নি কিছু। কিন্তু এখন বোঝা যাচ্ছে সামান্য একটা সিদ্ধান্তের কারণে এত দুমড়িয়ে মোচড়িয়ে একেবারে এরকম হয়ে গেছে সরকার। বলছে আমরা ক্ষতির মাত্রা নির্ধারণ করছি। সুতরাং ভেবে দেখুন এই একটা স্টেপে কতটা ক্ষতি হয়েছে যে তারা এই বিগত 72 ঘন্টায় নির্ধারণ করে উঠতে পারেনি। গত শনিবারে নিষেধাজ্ঞা এসেছে, আজ মঙ্গলবার, এই 3-4 দিনে তারা নির্ধারণ করে উঠতে পারেনি ক্ষতির মাত্রা। সুতরাং মাত্রাটা কত বড়। ভারত শুধু নিয়ে গিয়েছে। আওয়ামী লীগ, শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল। কেন শেখ হাসিনা ভারত প্রীতি ছিল, এইবার দেশের মানুষ বুঝুক। নির্ধারণ করে উঠতে পারছে না সরকার, কত বড় ক্ষতি হয়েছে। ভারত এত খারাপ। আচ্ছা, তারপরে বলছে বাণিজ্য সচিবের কিছু কথা শুনুন। বাণিজ্য সচিব বলছে, এক দেশের একটি পদক্ষেপ তার পাল্টা পদক্ষেপ অন্য দেশের, এগুলো শত্রুতার জন্ম দেয়। উফ, কত ভদ্র, কত সাধুচরণ হচ্ছে এখানে। শত্রুতার জন্ম দেয়। এতদিন আমরা আমাদের ঘরের এইরকম ছোট ছোট 4-5 বছরের বাচ্চাদেরকে শিখিয়ে এসেছি, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এসেছি যে ভারত আমাদের বন্ধু হতেই পারে না, ভারত আমাদের শত্রু। এখন কত সাধুবাদ আসছে সরকারের মুখ থেকে। কেন আসছে আমি এক্ষুনি বলছি, কেন আসছে, এত মধু কেন ঝরছে সরকারের মুখ থেকে, শত্রুতার বদলে বন্ধুত্ব আসছে। যেটা দুই দেশের বাণিজ্য ভালো নয়, তাতে উভয় দেশে কম বেশি ক্ষতিগ্রস্ত হবে, আমরা ক্ষতি মেনে নিতে রাজি আছি। ক্ষতিগ্রস্ত হবে সেটা আমরা করতে চাচ্ছি না, দুই দেশের সম্পর্ক উন্নয়নের মাধ্যমে এই বিষয়টি সমাধান করতে চাই। ওফ, কি উন্নয়ন, দুই দেশের সম্পর্ক উন্নয়ন। মোহাম্মদ ইউনূস চায়নাতে গিয়ে সেভেন সিস্টারকে মানে একেবারে বেচে দেওয়ার মতো কাজ করছে, গার্ডিয়ান অব the ocean দেখাচ্ছে ভারতের পেটের মধ্যে বসে। আর এখন যেই একটু বাণিজ্যে ঘা পড়েছে, সেই দুই দেশের সম্পর্ক উন্নয়নের কথা ভাবছে। অথচ চায়নায় গিয়ে যখন নিজের দেশ সহ সেভেন সিস্টারকে বেচার কথা ছিল, তখন এসব কথা মনে পড়েনি। যেই চায়নার সামনে নতজানু হয়ে দেশ বিক্রি করে দেব আসুন, তাতেও কাজ হয়নি। এখন এই দুই দেশের উন্নয়নের কথা হচ্ছে। আসল কথা হলো দর্শক বন্ধুরা, এইবার আপনাদেরকে একটু জানাই যে এত এত ভারত প্রীতি, এত প্রেম কেন এখন বর্তমান বাংলাদেশ সরকারের মধ্যে জেগেছে? কারণটা শুনুন। কারণ ভারতের নিষেধাজ্ঞার প্রভাব শুরু পণ্য রপ্তানিতে, আর এটা তো স্রেফ একটা চুড়ি টাইট করেছে ভারত। এই পাকিস্তানপন্থীরা এখনও জানে না যে ভারতের থেকে বাংলাদেশ ঠিক কী কী সুবিধা নিয়ে থাকে। এটা তো সবে একটা ছোট্ট একটা চুড়ি টাইট করেছে, এখনও অনেক টাইট করার জিনিস আছে। সেই সমস্ত কিছু একে একে ধরলে বাংলাদেশের সাধারণ মানুষদের জনজীবনই একেবারে বিধ্বস্ত হয়ে যাবে। সেটা চায় না ভারত সরকার কোনোদিন জনগণের উপরে কোনো রকম পাল্টা প্রতিক্রিয়া হোক সেই ব্যবস্থা নিতে চায় সরকারের দিকে। তো সেই সরকারের চুরি কষার জন্য একটা টাইট হয়েছে সবে, এখনও অনেক আছে। এখন স্থলবন্দর দিয়ে পণ্য রপ্তানিতে ভারতের নিষেধাজ্ঞার প্রভাব পড়তে শুরু করেছে মারাত্মকভাবে। কেন এইসব কথা বলছি? কারণ আগে যেসব স্থলবন্দরে বিভিন্ন পণ্য নিয়ে রপ্তানিমুখী গাড়ির দীর্ঘ লাইন থাকত, এখন সেখানে গত দুদিন ধরে শুধু কয়েকটি পণ্যবাহী গাড়ি চোখে পড়ছে। মানে ওই দুটো একটা জিনিস যা ছাড় দিয়ে রেখেছে সেই কয়েকটি পণ্যবাহী গাড়ি চোখে পড়ছে। সব মিলিয়ে বন্দর সংশ্লিষ্টরা বলছেন, এই নিষেধাজ্ঞা অব্যাহত থাকলে ব্যবসা বাণিজ্যে ধস নামতে পারে। ভারত শুধু চুষে নিত, ভারত কিছু দিত না। ব্যবসা বাণিজ্যে ধস নামছে, এটা কে বলছে? বন্দর সংশ্লিষ্টরা বলছেন। তৈরি পোশাক রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করায় যশোর বেনাপোল বন্দরে আসা 36টি ট্রাক সোমবার ফেরত গেছে ঢাকায়। এটা শুধু পোশাক, এছাড়া খাদ্য সামগ্রীর মতো পণ্যের ট্রাক আরও প্রচুর প্রচুর বেশি। 36টা যদি পোশাক হয় তাহলে 360টা খাদ্যের পণ্যের ট্রাক ঢাকায় ফেরত গেছে। এখন ভারতের নিষেধাজ্ঞার ফলে সোমবার প্রায় অর্ধ কোটি টাকা, একদিনে প্রায় অর্ধ কোটি টাকার পণ্য রপ্তানি কম হয়ে গেছে। এখন শুধু মাছ, পাথর আর তেল বাদবাকি সব পণ্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ভারতের দিক থেকে। আর এই সমস্ত কারণ মিলিয়ে এখন সরকারের সার্বিক বিষয়ে পলিসি রিসার্চ ইনস্টিটিউটের চেয়ারম্যান তিনি বলছেন, আমার মনে হচ্ছে আমরা পাল্টাপাল্টি পদক্ষেপের মাধ্যমে এগোচ্ছি। প্রথমে তারা ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিল করল, পরে আমরা স্থলপথে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নিলাম, এরপর ভারত স্থলবন্দর বন্ধের সিদ্ধান্ত দিল। ফলে যে কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপ নেওয়ার আগে সব দিক ভালোভাবে বিবেচনায় নেওয়া উচিত। তিনি বলছেন, নূতন করে ভারত যে পদক্ষেপ নিয়েছে তার বিপরীতে আমাদের পাল্টা পদক্ষেপ নেওয়া ঠিক হবে না, কারণ আমাদের সেই বাজার সক্ষমতা নেই। নিজেদের ক্ষতি করে অন্যের ক্ষতি করার চিন্তা করা যাবে না। তাই এখন পাল্টা পদক্ষেপ না নিয়ে কূটনৈতিকভাবে এ বাধা দূর করার চেষ্টা করা উচিত, তিনি বলছেন। মানে এই যে এখানে উনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, নিজেদের ক্ষতি করে অন্যের ক্ষতি করার চিন্তা, এটাই এতদিন এই মহল করে আসছিল। এবং আরেকটা জিনিস বুঝুন, এখানে প্রথমে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছিল ভারত, তার পাল্টা পদক্ষেপে সুতো আমদানি বন্ধ করে দিয়েছে। মনে করেছে ইউনুস সরকার যে এইবার ভারতের মাজা ভাইঙ্গা যাবে, কিন্তু সেই মাজা ভাইঙ্গা না গিয়ে আরও শক্ত হয়ে যেই এই পাল্টা স্থলবন্দরের সমস্ত পণ্য আমদানি নিষেধ করলো, এতে করে একেবারে পুরো উল্টো হয়ে গিয়েছে খেলা। তো দর্শক, এখন রীতিমতো আমরা দেখতে পাচ্ছি যে এই একটা নিষেধাজ্ঞার কারণে বর্তমান বাংলাদেশ সরকারের মধ্যে এখনও হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গিয়েছে। শনিবার থেকে আজ মঙ্গলবার এখনও তারা ক্ষতির পরিমাণ মানে মেপে উঠতে পারেনি, এত বড়ই ক্ষতি হতে শুরু করেছে। আপনাদের মন্তব্য রেখে যাবেন এই বিষয়ে যে এতদিন আমরা যে শুনে আসলাম, যে শিক্ষা নিয়ে আসলাম, আমাদেরকে যেগুলো বোঝানো হলো যে ভারত আমাদের থেকে শুধু নেয়, কিছু দেয় না, শেখ হাসিনা ভারতের কাছে দেশকে বিক্রি করে দিয়েছিল, কিন্তু আজ কেন এই উল্টো চিত্র দেখছি আর এর পিছনের জন্য দায়ী কে? অবশ্যই আপনাদের মতামত রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।